আজকে আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো চোদ্দো, একশো পনেরো এবং একশো ষোলো এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে কি বলেছে, কে বেশি পেলো দেখি। বর্ধমান জেলার মশা গ্রামে রজনীদের বাড়ির ছাদে কুমড়ো গাছে দুটি বড় কুমড়ো হয়েছে। প্রতিবার রজনীরা তাদের গাছের ফসল গ্রামের বন্ধুদের দেয়। এবার অনিল জেঠু কুমড়ো চেয়েছেন। তাহলে এখানে কটি কুমড়ো হয়েছে? দুটি কুমড়ো হয়েছে। তাই রজনী গাছ থেকে একটি কুমড়ো পেড়ে সমান চারটি ভাগ করলো। তাহলে একটি কুমড়োকে কটি ভাগ করেছে? চারটি ভাগ করেছে। চারটি ভাগের দু ভাগ অনিল জেঠুকে আর এক ভাগ রহমান চাচাকে দিল ও বাকি ড্যাশ ভাগ বাড়ির জন্য রাখলো। তাহলে এখানে একটি কুমড়োকে ক ভাগ করেছে? চার ভাগ করেছে। তাহলে চার ভাগের মধ্যে দু ভাগ কাকে দিয়েছে? অনিল জেঠুকে দিয়েছে। আর এক ভাগ কাকে দিয়েছে? রহমান চাচাকে দিয়েছে। তাহলে ক ভাগ হচ্ছে? দু ভাগ আর এক ভাগ তিন ভাগ। আর এখানে কুমড়োটিকে কটি ভাগ করেছিল? চারটি ভাগ করেছিল। তাহলে এখানে আমরা তিন ভাগ দিয়ে দিলাম। তাহলে এখানে ক ভাগ বাকি থাকবে? তাহলে চার থেকে তিন বিয়োগ করলে ক ভাগ থাকবে? এক ভাগ থাকবে। তাহলে এখানে আমরা কি লিখবো? বাকি এক ভাগ বাড়ির জন্য রাখলো। অনিল জেঠু পেলেন গোটা কুমড়োর সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ। তাহলে ক ভাগের? তাহলে চারটি ভাগ করেছে, তাহলে চারটি ভাগের দু ভাগ পেয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে চার ভাগের দু ভাগ। এটাকে যদি আমরা অংশে লিখি কি হবে? তাহলে এখানে আমাদের ক ভাগ হচ্ছে? চার ভাগ হচ্ছে। তাহলে আমরা হরে চার লিখবো আর এখানে লবে কত লিখবো? দুই লিখবো। তাহলে কত হবে? দুইয়ের চার অংশ। রহমান চাচা গোটা কুমড়ের সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ। তাহলে ক ভাগ পেয়েছিল? এক ভাগ পেয়েছিল। ক ভাগের? চার ভাগের। তাহলে এখানে আমরা কি লিখবো? চার ভাগের এক ভাগ। তাহলে এটা আমরা যদি অংশে লিখি কি লিখবো? তাহলে এখানে একের চার হবে। তাহলে একের চার অংশ পেলেন। বাড়ির জন্য রাখলো গোটা কুমড়ের সমান ক ভাগের? তাহলে এখানে এক ভাগ পেয়েছে। তাহলে ক ভাগের? চার ভাগের। তাহলে চার ভাগের এক ভাগ। তাহলে এটা যদি আমরা অংশে লিখি কি লিখবো? তাহলে একের চার অংশ লিখবো। তাহলে এখানে একের চার অংশ হবে। এরপরে দেখো, তাই অনিল জেঠুর পাওয়া কুমড়ের পরিমাণ, রহমান চাচার পাওয়ার কুমড়ের পরিমাণ, তাহলে দু সাইডে দেওয়া আছে। আর এখানে কি বলেছে? গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন আমাদের এখানে বসাতে হবে। তাহলে এখানে কে বেশি পেয়েছে দেখো, তাহলে এখানে চারের মধ্যে দু ভাগ কে পেয়েছে? অনিল জেঠু পেয়েছে। আর রহমান চাচা কত পেয়েছে? চারের মধ্যে। তাহলে কে বেশি পেয়েছে? তাহলে আমাদের অনিল জেঠু বেশি পেয়েছে। তাহলে এখানে কোনটি বেশি হবে? অনিল জেঠু বেশি পেয়েছে। তাহলে এখানে আমাদের কি চিহ্ন ব্যবহার করবো? গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করবো। তাহলে হাঁটা কোন দিকে থাকবে? আমাদের অনিল জেঠুর দিকে থাকবে। তাহলে এখানে আমরা কি দেবো? গ্রেটার দেন চিহ্ন দেবো। তাহলে এখানে কি বলেছে দেখো, দুয়ের চার অংশ গ্রেটার দেন কত? একের চার অংশ। একের চারের অংশ থেকে দুয়ের চার অংশ বড়, এখানে বললাম। তাহলে এটা আমরা কি লিখতে পারি? অংশটা উঠে দিয়ে আমরা কি লিখতে পারি? দুয়ের চার গ্রেটার দেন কত লিখতে পারি? একের চার লিখতে পারি। এরপরে কি বলেছে দেখো, অন্য কুমড়োটি মা সমান ছটি টুকরো করলেন। মা ছটি টুকরোর দুটি টুকরো মিনুদের দিল আর বাকি চারটি টুকরো সাবিনাদের দিল। তাহলে এখানে আর একটি যে কুমড়ো ছিল সেটাকে ক ভাগ করা হয়েছে? ছ ভাগ করা হয়েছে। তাহলে ছ ভাগের দু টুকরো কাকে দিয়েছে? মিনুদের দিয়েছে। আর বাকি ক টুকরো থাকবে? তাহলে চার ভাগ, ছ ভাগ করেছে, তাহলে বাকি চার ভাগ থাকবে। তাহলে চার ভাগ কাকে দিয়েছে? সাবিনাদের দিল।
মিনুরা পেল ছটি টুকরোর মধ্যে দুটি টুকরো, অর্থাৎ তাহলে কত অংশ হবে? তাহলে ছটি টুকরোর মধ্যে কত পেয়েছে? দুটি টুকরো, তাহলে ছ ভাগের দু ভাগ পেয়েছে। তাহলে আমরা এখানে নিচে ছয় লিখবো, উপরে কত লিখবো? দুই লিখবো, তাহলে দুইয়ের ছয় অংশ। আর সাবিনারা পেল ছটি টুকরোর মধ্যে চারটি টুকরো, অর্থাৎ কি লিখবো তাহলে আমরা? তাহলে চারের কত লিখবো? ছয় লিখবো, তাহলে চারের ছয় অংশ। তাহলে এখানে দেখো কি দেওয়া আছে? ড্যাশের অংশ গ্রেটার দেন কি দেওয়া আছে? ড্যাশের অংশ। তাহলে গ্রেটার দেন আছে মানে কি? তাহলে আমাদের এই সাইডে বড় হবে, এই সাইডে কি হবে? কম হবে। তাহলে এখানে কে বেশি পেয়েছে? তাহলে চারের ছয় যেটা সেটা কি বেশি পেয়েছে? তাহলে এটা কে বেশি পেয়েছে? সাবিনা বেশি পেয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো? সাবিনা লিখবো। তাহলে সাবিনার অংশ গ্রেটার দেন এটা কার অংশ? দুয়ের ছয় মিনুর। তাহলে এখানে আমরা কি লিখবো? মিনু। তাহলে সাবিনার অংশ গ্রেটার দেন মিনুর অংশ। তাই তাহলে সাবিনা কত পেয়েছে? চারের ছয়। তাহলে এখানে আমরা কি লিখবো? চারের ছয়। আর মিনু কত পেয়েছে? দুইয়ের ছয়। তাহলে এখানে আমরা কত লিখবো? দুইয়ের ছয়। তাহলে চারের ছয় কি বেশি, তাহলে এখানে আমরা কি দেবো? গ্রেটার দেন। তাহলে চারের ছয় গ্রেটার দেন দুইয়ের ছয়। এরপরে একশো পনেরো নম্বর পৃষ্ঠাটি দেখো, তাহলে কি বলেছে? নিচের ছবিতে রং দেখি ও ফাঁকা ঘরে লিখি। তাহলে এখানে দেখো তোমাদের একটি নিচে ঘর করা আছে, আর এই ঘরটিকে দেখো কতগুলো ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এখানে কতগুলো ভাগ আছে দেখো, তাহলে এদিকে কটি ঘর আছে? এক দুই তিন চার, চারটি ভাগ আছে। আর এদিকে কটি ভাগ আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এদিকে নটি, এদিকে চারটি, তাহলে ন চারে কত? ছত্রিশ। তাহলে এখানে কতগুলো ভাগ আছে? ছত্রিশটি ভাগ আছে। আর এই ছত্রিশটি ভাগের মধ্যে দেখো কিছু ভাগে রং করা আছে আর কিছু ভাগে রং করা নেই। এবার নিচে দেখো লাল রং, তাহলে লাল রং কতটা আছে দেখো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে এগারোটি ভাগে কি করা হয়েছে? লাল রং করা হয়েছে। তাহলে কতগুলো ভাগের মধ্যে? ছত্রিশটি ভাগের মধ্যে। তাহলে এখানে আমরা কি লিখবো? এগারো বাই কত লিখবো? ছত্রিশ অংশে। আর সবুজ রং কতটা দেওয়া আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি অংশে কি দেওয়া আছে? সবুজ রং দেওয়া আছে সাতটি ভাগে, তাহলে সাত লিখবো। তাহলে কত ভাগের মধ্যে? ছত্রিশটি ভাগের মধ্যে। তাহলে এখানে আমরা কি লিখবো? ছত্রিশ লিখবো। রং দেওয়া হয়নি, এটা একটু পরে আমি লিখছি। এরপরে দেখো বেগুনি রং, তাহলে বেগুনি রং কতটা দেওয়া হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটি ভাগে কি দেওয়া আছে? বেগুনি রং। তাহলে ক ভাগের মধ্যে? ছত্রিশ ভাগের মধ্যে। তাহলে ছয়ের কত লিখবো? ছত্রিশ লিখবো। অন্য রং দিলাম। তাহলে এখানে যে ঘরগুলোতে রং দেওয়া নেই এই ঘরগুলোর মধ্যে তোমাদের যে কোনো একটা তোমাদের মতো করে রং দিতে হবে। তাহলে আমি এখানে চারটি ভাগে কি দিলাম? হলুদ রং দিলাম, ঠিক আছে। তাহলে এখানে কত লিখবো? তাহলে অন্য রং দিলাম, তাহলে চারটি ভাগে আমি কি দিয়েছি? হলুদ রং। তাহলে এখানে কি লিখবো? তাহলে চারের কত লিখবো? ছত্রিশ লিখবো। তাহলে রং দেওয়া হয়নি, তাহলে রং দেওয়া কতটা হয়নি দেখো, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে এক আছে, তাহলে কত? আট। তাহলে এখানে আমরা কি লিখবো? আটের কত লিখবো? ছত্রিশ। তাহলে আটের ছত্রিশ অংশে রং দেওয়া হয়নি।
এরপরে দেখো ছবিতে লাল রঙের অংশ সবুজ রঙের অংশ। তাহলে ছবিতে লাল রঙের অংশ কত দেওয়া আছে দেখো এগারো ছত্রিশ, আর সবুজ রঙের অংশ কত দেওয়া আছে সাতের ছত্রিশ। তাহলে এখানে কোনটি বড় বড় হবে? তাহলে ছত্রিশ ভাগের এগারো ভাগ আর ছত্রিশ ভাগের সাত ভাগ, তাহলে এগারো ভাগটা কি বেশি হবে? তাহলে এখানে আমাদের কি বেশি হবে? লাল রং বেশি হবে সবুজ রঙের তুলনায়। তাহলে এখানে আমরা গ্রেটার দেন চিহ্ন বসাবো না লেস দেন চিহ্ন বসাবো? তাহলে এখানে আমাদের লাল রং বড়, তাহলে হাঁটা কোন দিকে থাকবে? লালের দিকে থাকবে। তাহলে এখানে আমরা গ্রেটার দেন চিহ্ন বসাবো। তাই তাহলে আমরা এটা কি লিখবো? তাহলে লাল রং বেশি, তাহলে লাল রং কত? এগারো ছত্রিশ, তাহলে এখানে এগারোর ছত্রিশ লিখবো। আর সবুজ রং কত? সাতের ছত্রিশ, তাহলে সাতের ছত্রিশ লিখবো। তাহলে এখানে আমরা কি দেবো? আমরা গ্রেটার দেন চিহ্ন দেবো, তাহলে এখানে গ্রেটার দেন চিহ্নটা দিলাম। এরপরে দেখো ছবিতে বেগুনি রঙের অংশ আর সবুজ রঙের অংশ। আগে আমি এখানে নিচেরটা দেখাচ্ছি দেখো, তাহলে বেগুনি রং কত আছে দেখো ছয়ের ছত্রিশ, তাহলে এখানে ছয়ের ছত্রিশ লিখবো। আর সবুজ রং, তাহলে সবুজ রং কত আছে সাতের ছত্রিশ, তাহলে এখানে আমি সাতের ছত্রিশ লিখলাম। তাহলে এখানে দেখো এই দুটি ভগ্নাংশের আমাদের হর কি একই, ছত্রিশ আছে, এখানেও ছত্রিশ আছে, আর এর লব কত ছয়, আর এর লব কত সাত, তাহলে এখানে ছয় বড় না সাত বড়? সাত বড়। তাহলে এখানে কোন ভগ্নাংশটি বড় হবে? সাতের ছত্রিশ ভগ্নাংশটি বড় হবে, অর্থাৎ আমাদের সবুজ রঙের অংশটা কি হবে? বড় হবে, ঠিক আছে, বেশি হবে। তাহলে এখানে আমরা কি চিহ্ন বসাবো? তাহলে এখানে আমাদের লেস দেন চিহ্ন বসাতে হবে। তাহলে এখানে আমরা লেস দেন চিহ্ন দিলাম। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে ছয়ের ছত্রিশ লেস দেন কত? সাতের ছত্রিশ। এরপরে দেখো ছবিতে আমার দেওয়া অন্য রঙের অংশ আর সবুজ রঙের অংশ। তাহলে এখানে তোমার দেওয়া রঙের অংশ কত? আমরা এখানে কত হলুদ রং করেছি? চার ভাগ রং করেছি, ঠিক আছে, চারের ছত্রিশ অংশ। আর সবুজ রং কত আছে? আমাদের সবুজ রং সাতের ছত্রিশ, তাহলে কি হবে? আমাদের সবুজ রংটা কি হবে? বেশি হবে। তাহলে এখানে আমরা কি চিহ্ন ব্যবহার করব? লেস দেন চিহ্ন ব্যবহার করব। তাহলে এখানে অন্য রঙের অংশ, তাহলে এখানে আমরা হলুদ রং কত করেছিলাম? চারের ছত্রিশ করেছিলাম, তাহলে এখানে কত নেব? চারের ছত্রিশ। আর সবুজ রং কত ছিল? সাতের ছত্রিশ, তাহলে এখানে সাতের ছত্রিশ লিখবো। তাহলে এখানে আমাদের সাতের ছত্রিশ বড়, তাহলে এখানে আমরা লেস দেন চিহ্নটি ব্যবহার করব। তাহলে এখানে দেখো কি বলেছে, ছবিতে রং না দেওয়া অংশ সবুজ রঙের অংশ। তাহলে এখানে রং না দেওয়ার অংশ কত ছিল দেখো, তাহলে রং দেওয়া হয়নি কত? আটের ছত্রিশ অংশ। তাহলে এখানে আমরা কত লিখে নেব? আগে নিচে লিখে দিচ্ছি আটের ছত্রিশ। আর সবুজ রঙের অংশ কত? সাতের ছত্রিশ, তাহলে এখানে আমরা কি লিখবো? সাতের ছত্রিশ লিখবো। তাহলে এখানে দেখো আমাদের হর কি একই, আর লব বড় কার? এখানে আট বড়, আর এখানে লব কত? সাত ছোট। তাহলে এখানে কোনটি বড় হবে? তাহলে ছবিতে যে রং দেওয়া হয়নি সেই অংশটা কি বড় হবে। তাহলে এখানে আমরা কি চিহ্ন ব্যবহার করব? গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করব। তাহলে এখানে গ্রেটার দেন দেবো, এখানে গ্রেটার দেন দেবো। তাহলে এখান থেকে তোমরা কি বুঝতে পারলে দেখো, তাহলে এখানে আমাদের হর কি যদি একই হয় তখন আমরা লবটা যদি যেটা বড় হবে সেটা কি হবে? বড় ভগ্নাংশ হবে, আর যেটার হর লব ছোট হবে সেটা কি হবে? আমাদের ছোট ভগ্নাংশ হবে। সেটাই বলেছে এখানে দেখো, পেলাম ভগ্নাংশের হর সমান রেখে লব বাড়ালে বা কমালে ভগ্নাংশের মান বাড়ে বা কমে। তাহলে এখানে দেখো আটের ছত্রিশ, এখানে সাতের ছত্রিশ, দুটো ভগ্নাংশের দেখো হর একই আছে, তাহলে এখানে লব কত আট, তাহলে এখানে যদি আট হয় তাহলে এই ভগ্নাংশটি কি হবে? বড় হবে, আর আট থেকে কমে যদি সাত হয় তাহলে এটা কি হবে, এই ভগ্নাংশটি ছোট হবে অর্থাৎ কম হবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, শাহানারা একটি আয়তক্ষেত্রাকার কাগজ নিল, সেই কাগজটিকে ঘর কেটে সমান অনেকগুলো ভাগ করলো ও সব ঘরে রং করলো। তাহলে এখানে তোমাদের একটি আয়তক্ষেত্রাকার কাগজ রয়েছে, এই কাগজটিকে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এখানে তাহলে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এদিকে কটি ছটি, আর এদিকে কটি এক দুই তিন চার, তাহলে এদিকে চারটি এদিকে ছটি, তাহলে ছ চারে কত চব্বিশটি। তাহলে এখানে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে এই আয়তক্ষেত্রাকার কাগজটিকে চব্বিশটি ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এখানে তোমাদের রং করা ছিল না, এখানে আমি আগে থেকে রং করে নিয়েছি। তাহলে এখানে দেখো কি বলেছে, শাহানারা সবুজ রং দিল, তাহলে এখানে আমি আমার মতো করে রং দিয়েছি, তোমরা তোমার মতো করে রং দিতে পারো। তাহলে এখানে শাহানারা সবুজ রং দিল, তাহলে এখানে আমি কত অংশ সবুজ রং দিয়েছি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত ভাগ কি দিয়েছি সবুজ রং দিয়েছি, তাহলে কত ভাগের মধ্যে চব্বিশ ভাগের মধ্যে, তাহলে এখানে আমরা কত লিখবো সাতের কত চব্বিশ। কমলা রং দিল, তাহলে কমলা রং এখানে কত দিয়েছি আমি এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ভাগ দিয়েছি, ক ভাগের মধ্যে চব্বিশ ভাগের মধ্যে, তাহলে কত লিখবো পাঁচের চব্বিশ। নীল রং দিল, তাহলে নীল রং কত দিয়েছি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট, তাহলে কত লিখবো আটের কত লিখবো চব্বিশ লিখবো। এবার দেখো অন্য রং দিল, তাহলে এখানে আমি হলুদ রং দিয়েছি, তোমরা অন্য কোনো কিছু রং দিতে পারো। তাহলে এখানে আমি হলুদ রং কত দিয়েছি এক দুই তিন চার, তাহলে কত লিখবো চারের চব্বিশ। তোমরা তোমাদের মতো করে কম বেশি করতে পারো, ঠিক আছে। দেখি কোন রং বেশি দিলাম, তাহলে সবুজ রঙের অংশ কমলা রঙের অংশ, তাহলে এখানে দেখো সবুজ রঙের অংশ কত দেওয়া আছে সাতের চব্বিশ, আর কমলা রং কত দেওয়া আছে পাঁচের চব্বিশ, তাহলে কোনটি বড় এখানে হর কি একই, তাহলে আমাদের এখানে লব সাত বড়, তাহলে কি হবে সবুজ রংটা বেশি দেওয়া আছে, বা তোমরা ঘর দেখেও বলতে পারো। তাহলে এখানে সবুজ রং কত সাত আর কমলা রং কত পাঁচ, তাহলে সবুজ রংটি বেশি, তাহলে এখানে আমরা কি দেবো গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করব, তাহলে সবুজ রঙের অংশ গ্রেটার দেন কমলা রঙের অংশ, তাহলে এখানে আমরা গ্রেটার দেন চিহ্ন বসাবো। এবারে কি বলেছে তাই, তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে ভগ্নাংশ আকারে লিখতে হবে, আর এখানে আমাদের গ্রেটার দেন এবং লেস দেন চিহ্ন বসাতে হবে। তাহলে এখানে দেখো প্রথমে কি দেওয়া আছে সবুজ রঙের অংশ দেওয়া আছে, তাহলে এখানে আমরা সবুজ রঙের অংশটা আগে লিখবো, তাহলে এখানে আমরা কি লিখবো সাতের চব্বিশ, আর কমলা রং কত আছে পাঁচের চব্বিশ, তাহলে এখানে পাঁচের চব্বিশ লিখবো। তাহলে এখানে কোনটি বড় সাতের চব্বিশ বড়, তাহলে এখানে আমরা গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করব।
কমলা রঙের অংশ নীল রঙের অংশ, তাহলে কমলা রং কত করা হয়েছে? পাঁচ ভাগ, ঠিক আছে, পাঁচ ভাগ করা হয়েছে। আর নীল রং কত করা হয়েছে? আট অংশ করা হয়েছে। তাহলে কে বেশি? নীল রংটি বেশি। তাহলে এখানে আমরা গ্রেটার দেন লেস দেন চিহ্ন ব্যবহার করবো। তাহলে কমলা রঙের অংশ লেস দেন নীল রঙের অংশ, তাহলে তাই, তাহলে কমলা রং কত আছে? পাঁচের চব্বিশ, তাহলে পাঁচের চব্বিশ লিখবো। আর এখানে নীল রং কত করা আছে আমাদের? আটের চব্বিশ, তাহলে এখানে কত লিখবো? আটের চব্বিশ। তাহলে আটের চব্বিশ বড়, তাহলে এখানে হর লব কত? আট বড়, তাহলে এখানে আটের চব্বিশটি বড় হবে। তাহলে এখানে আমরা কি চিহ্ন ব্যবহার করব? লেস দেন চিহ্নটি ব্যবহার করব। এরপরে দেখো কি বলেছে, মোট রঙিন হলো, তাহলে মোট কতটা রঙিন হয়েছে? সবুজ রঙের অংশ, কমলা রঙের অংশ, নীল রঙের অংশ আর অন্য রঙের অংশ। তাহলে এখানে আমরা কি করব? তাহলে যোগ করব, মোট বলেছে। তাহলে সবুজ রং কত করা হয়েছে? সাতের চব্বিশ, তাহলে এখানে আমরা সাতের চব্বিশ লিখবো। কমলা রং কত করা হয়েছে? পাঁচের চব্বিশ, তাহলে পাঁচের চব্বিশ। নীল রং কত করা হয়েছে? আটের চব্বিশ, তাহলে এখানে আটের চব্বিশ লিখবো। আর এখানে অন্য রং অর্থাৎ আমি হলুদ রং দিয়েছি কত? চারের চব্বিশ, তাহলে এখানে কত লিখবো? চারের চব্বিশ। তাহলে যোগ করলে কি হবে দেখো, তাহলে এখানে আমাদের হর কি একই, তাহলে আমরা এখানে হরের জায়গায় কত লিখবো? চব্বিশ লিখবো। আর এখানে আমাদের লব কত হবে? তাহলে এখানে আমাদের এই লবগুলোকে যোগ করে এখানে লিখতে হবে। তাহলে যোগ করলে কত হবে দেখো, সাত পাঁচ বারো, বারো আট কত কুড়ি, কুড়ি চার কত চব্বিশ, তাহলে এখানে কত লিখবো? চব্বিশ। তাহলে চব্বিশ বাই চব্বিশ, তাহলে এখানে বাই মানে কি? তাহলে এখানে চব্বিশকে চব্বিশ দিয়ে ভাগ করে, তাহলে চব্বিশকে চব্বিশ দিয়ে ভাগ করলে কত হয়? এক হয়। তাহলে এখানে আমরা কি লিখবো? এক লিখবো। বা এখানে আমাদের কতগুলো ঘর ছিল? চব্বিশটি ঘর ছিল, মানে ভাগে ভাগ করা হয়েছিল। আর আমরা এখানে চব্বিশটি ভাগেই কি দিয়েছি? রং দিয়েছি। তাহলে এখানে আমরা কি সম্পূর্ণ ভাগটাই কি দিয়েছি? রং দিয়েছি। সেই জন্য আমরা এখানে কি লিখতে পারি? এক লিখতে পারি। তাহলে সমান এক অংশ সমান কি হবে আমাদের? সম্পূর্ণ, অর্থাৎ সম্পূর্ণ অংশ আমরা রং করলাম। এরপরে দেখো এখানে তোমাদের দুটি করে ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে ফাঁকা ঘরগুলোতে কি বসাতে হবে? গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাতে হবে। তাহলে একের দাগে দেখো এখানে আমাদের দুটি ভগ্নাংশ কি কি আছে? তিনের আট এবং পাঁচের আট। তাহলে এখানে দেখো হর কি আছে? একই আছে, আর লব কত আছে? এখানে তিন আছে, এখানে পাঁচ আছে। তাহলে কোনটি বড় হবে? পাঁচের আটটি বড় হবে। তাহলে যার লব বড় হবে সেই ভগ্নাংশটি কি হবে? বড় হবে। আর যার লব ছোট হবে সেই ভগ্নাংশটি কি হবে? ছোট হবে। তাহলে এখানে পাঁচের আট বড়, তাহলে এখানে আমরা কি চিহ্ন ব্যবহার করব? লেস দেন চিহ্ন ব্যবহার করব। তাহলে এখানে লেস দেন লিখবো। এরপরে দেখো দুইয়ের সাত একের সাত, তাহলে হর কি একই, তাহলে এখানে লব কার বড়? দুই বড়, তাহলে এখানে দুইয়ের সাত কি হবে? বড় হবে। তাহলে এখানে আমরা গ্রেটার দেন চিহ্ন বসাবো। এরপরে কথা হচ্ছে আটের এগারো নয়ের এগারো, হর কি একই আছে, তাহলে এখানে নয় বড় না আট বড়? নয় বড়, তাহলে এখানে নয়ের এগারো বড় হবে। তাহলে এখানে আমরা হাঁটা কোন দিকে রাখবো? নয়ের এগারোর দিকে রাখবো, অর্থাৎ লেস দেন চিহ্ন ব্যবহার করবো। তাহলে আটের এগারো লেস দেন কত? নয়ের এগারো। এরপরে কত আছে? পাঁচের ছত্রিশ আর সাতের ছত্রিশ, তাহলে এখানে কত বড়? সাত বড়, তাহলে সাতের দিকে কি হবে? হাঁটি হবে, অর্থাৎ লেস দেন চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে পাঁচের ছত্রিশ লেস দেন সাতের ছত্রিশ।
এবারে পাঁচের দাগে দেখো কত দেওয়া আছে, ছয়ের তেরো আর তেরোর তেরো দেওয়া আছে, তাহলে তেরো ভাগের ছ ভাগ, তেরো ভাগের তেরো ভাগ, তাহলে তেরো ভাগের তেরো ভাগ মানে কি, তাহলে এখানে সম্পূর্ণটাই কি করা হয়েছে, রং করা হয়েছে বা কোনো কিছু হয়েছে। আর এখানে কি তেরো ভাগের ছ ভাগ মানে এটা কম হয়েছে, তাহলে এটা কি হবে, বেশি হবে। বা তোমরা এখান থেকেও দেখতে পারো এখানে তেরো আছে ছয় আছে আর হর কি একই, তাহলে আমার তেরো বড়, তাহলে এখানে আমাদের কোনটি বড় হবে, তেরো বাই তেরো বড় হবে, তাহলে এখানে আমরা লেস দেন চিহ্নটি ব্যবহার করব। একইভাবে এখানেও দেখো আটের এগারো আর এগারোর এগারো আছে, তাহলে কোনটি বড় হবে, এগারোর এগারোটি বড় হবে, তাহলে এখানে আমরা লেস দেন চিহ্ন ব্যবহার করব। এবারে সাতের দাগের অঙ্ক দেখো, এখানে কত দেওয়া আছে, সাতের দশ, আর এখানে কি দেওয়া আছে দেখো এক দেওয়া আছে, এখানে কিন্তু ভগ্নাংশ আকারে দেওয়া নেই, তাহলে এখানে কোনটি বড় হবে, তাহলে এখানে দেখো এগারোর এগারো মানে কি, এটা কি সম্পূর্ণ অংশ কি করা হয়েছে, রং করা হয়েছে বা কোনো কিছু হয়েছে, তাহলে এগারোর এগারো মানে কি, তাহলে এখানে সম্পূর্ণ রং করা হয়েছে, তাহলে এখানে কি এক অংশ রং করা হয়েছে মানে পুরোটাই রং করা হয়েছে, তাহলে এখানে এক আছে মানে কি, তাহলে পুরোটাই কি করা হয়েছে, রং করা হয়েছে। আর এখানে দেখো দশের সাত, দশের সাত মানে কি, তাহলে এখানে সাত ভাগ রং করা হয়েছে আর বাকি কিন্তু তিন ভাগ রং করা হয়নি, তাহলে এটা আমাদের কি হবে, ছোট হবে, একটা কি হবে বড় হবে, অর্থাৎ এক অংশটা কি হবে বড় হবে, তাহলে এখানে আমরা কি দিব, লেস দেন চিহ্ন ব্যবহার করব। এরপরে কত আছে দেখো এক, আর তারপরে কত আছে তিনের পাঁচ, তাহলে এখানে এক মানে কি, তাহলে সম্পূর্ণ অংশটা রং করা হয়েছে, আর এখানে তিনের পাঁচ মানে কি, তাহলে পাঁচ ভাগের তিন ভাগ, তাহলে এখানে পাঁচ ভাগের কিন্তু পাঁচ ভাগ রং করা হয়নি, তাহলে এখানে সম্পূর্ণ অংশ কিন্তু রং করা হয়নি, আর এখানে এক আছে মানে কি, তাহলে সম্পূর্ণ অংশটি রং করা হয়েছে, তাহলে এখানে কোনটি বড় হবে, তাহলে একটি বড় হবে, তাহলে আমরা এখানে কি চিহ্ন ব্যবহার করব, গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করব, তাহলে এক গ্রেটার দেন তিনের পাঁচ। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।